আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আর ভিডিওটা হচ্ছে যেমন আমরা শুটিং করি বা ব্লগ ভিডিও তৈরি করি, সেই ক্ষেত্রে হচ্ছে অডিয়েন্স যারা অডিয়েন্স তাদের বিষয়ে শুধু একটা কথা বলতে চাই। দেখেন, আমরা ভিডিওগুলো যেহেতু তৈরি করি, কিন্তু ভিডিওগুলো আমরা দেখি না, আমরা তো অন্য অডিয়েন্স যারা আছেন বা নতুন পুরাতন যারা যুক্ত আছেন তাদের অনুসরণ করে আমরা ভিডিওগুলো তৈরি করি। আপনারা যদি আমাদের ভিডিওর মধ্যে যদি লাইক কমেন্ট শেয়ার যদি না করেন, তা আমরা আসলে সেরকম উৎসাহ তো পাই না, বা উৎসাহিত যদি না হই তাহলে কিন্তু আমাদের এই ভিডিওর মুভমেন্ট থাকে না। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদেরকে সাপোর্ট করতে চান বা সাপোর্ট করলে সবচেয়ে কৃতজ্ঞতা থাকবে আপনাদের কাছে। সবারই যেমন একটা না একটা নির্দিষ্ট পরিচালনা পরিচালক বলতে কিছু আছে, বা নিজেদের কথার দ্বারা নিজেদের যে ভয়েস বা ডিউরেশনটা সেটাও কিন্তু খুবই উন্নত মানের, কোয়ালিটিফুল। যেহেতু আমাদের এটা হচ্ছে নতুন কোনো পেজের বা নতুন কোনো ইসের না, এটা ইউটিউবের জন্য শুধুমাত্র। আমি ফেসবুকে অন্যরকম কাজ করি আর ইউটিউবের কাজ অন্যরকম। তো সেক্ষেত্রে অডিয়েন্সদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে প্লিজ আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন। আপনাদের সহযোগিতা যদি পাই ইনশাল্লাহ হয়তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আপনারা যদি আমাদেরকে সাপোর্ট নাই করেন তাহলে আমরা কিভাবে আগাবো বা আপনাদের কিভাবে ভালো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। তো অতি উৎসাহিত যদি হইতে পারি বা অতি উৎসাহিত যদি ফিল করি, তাহলে সেক্ষেত্রে আমরা অবশ্যই ভালো কোনো ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারবো। তাহলে পর্যন্ত লাল হয়ে গেছে এটা বলতেছে। শুটিংটা কিন্তু অস্থির হইতেছে। আর এদিকে আছে হচ্ছে প্রেমিক মামা, এদিকে আমাদের শুটিং কাজ দাউদে শুটিং শুটিং এর কাজ চালাইতেছে। ভয়েসটা খুব বেশি একটা দিতে পারতেছে না, কারণ এখানের যে ফোনের মাইক্রোফোনটা আছে, হ্যাঁ, ওটার ই যাতে না হয়। আর সবচেয়ে বিষয় হচ্ছে আমরা কোনো মাইক্রোফোন ইউজ করি না, আমরা কোনো মাইক্রোফোন ইউজ করি না, আমরা শুধু যে মোবাইল ফোনের যে অরিজিনাল মাইক্রোফোনটা আছে সেটার মাধ্যমে আমাদের শুটিংটা আমরা কালেক্ট করতেছি। পর করে আমি একদিনে বলছি, যখন শুটিংয়ের কাজের জন্য বাইরে হই তখন যেদিন শুটিংটা হবে বা শুটিং করবে তার আগে দুই দিন আগে বা একদিন আগে শুটিংয়ের একটা স্ক্রিপ্ট করে রাখবি, যেটা হচ্ছে যেহেতু আমাদের কোনো ডায়লগে মিস্টেক না হয় বা আমরা যে ভয়েসগুলো ই করবো ওগুলো যেহেতু মিস্টেক না হয়। তো ওরা করে কি হচ্ছে মানে অন্য ভিডিও থেকে আর কি কপি করে ডায়লগগুলো, অন্য ভিডিও থেকে কপি করাটা এটা আমার কাছে পছন্দ নয় বা ভালো লাগে না। তারপরে ওরা করে। তা আজকে ওদেরকে লাস্ট ওয়ার্নিং দিয়ে আসলাম যে আমার যদি আর কখনো ডাকস তাহলে আনিস না। কারণ হচ্ছিল এভাবে শুটিং আইসা কতক্ষণ মানে একটা তিন মিনিটের শুটিং ওরা নিতে পারে না। হ্যাঁ, ওরা একটা তিন মিনিটের শুটিংও নিতে পারে না, প্লাস এখানে আইসা সময়টা নষ্ট হয়। তো এই জন্য আর কি ওগুলো একটা ওয়ার্নিং দিয়ে দিলাম যে তোরা যদি আমাকে শুটিংয়ে ডাকস তাহলে তোদের স্ক্রিপ্ট থাকতে হইব, স্ক্রিপ্ট না থাকলে এই শুটিংয়ে আমি আসবো না। তো আমার বললো যে ঠিক আছে, আমরা যখন শুটিংয়ে আসবো বা শুটিংয়ে আসার আগে দিয়া স্ক্রিপ্ট করে নিয়ে আসবো। আর দেশ গ্রামে খুব রোদ পড়তেছে, এই রোদের মধ্যে ওরা শুটিং করতে ব্যস্ত হয়ে পড়ছে। তা আমি দেখতে পারতেছেন যে রোদের জন্য কিন্তু তাকাইতে পারতেছি না, কি পরিমাণ রোদ পড়তেছে সেটা অবশ্যই বুঝতে পারতেছেন বা দেখতে পারতেছেন। রোদের জন্য রোদের রোদ যে সাইড থেকে মানে আসতেছে পশ্চিম দিক থেকে, কিন্তু আমি ক্যামেরাটা ধরছি বা ক্যামেরাটা নিয়ন্ত্রণ করতেছি, এরপরে আমার ফেসটা খুব বেশি একটা দেখা যাইতেছে না। তাহলে রোদের কি পাহাড় বা রোদ কি পরিমাণ রোদের হিট থাকতে পারে। তো অ্যাকচুয়ালি ওদের শুটিংয়ে মানে না যাইয়া পারি না, কারণ একসাথে চলাফেরা করি, ডাকে সেই হিসাবে যাই, এবং না গেলে বিষয়টা খারাপ দেখা যায়, যার কারণে আর কি যাওয়া। তা আমি এরকম কোনো শুটিংয়ে সবসময় যাই না, ওরা আগের থেকে শুটিং করে, এই আর কি বিষয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।